সারা বিশ্বে করোনা সংক্রমণে আতঙ্কিত পুরো বিশ্ববাসী। সুরক্ষিত থেকে প্রাণ বাঁচানোর তাগিদে চলছে নানান সতর্কতামূলক প্রয়াস। অথচ দক্ষিণ জেলার বিলোনিয়া মহকুমার বিভিন্ন প্রান্তে বেশ কিছুদিন যাবৎ হয়ে যাচ্ছে শিশু হত্যা, আত্মহত্যা, নাশকতামূলক অসামাজিক কাজ ইত্যাদি। এ যেন এখন একটি রোজনামচা। এমনই একটি ঘটনা উঠে এলো বিলোনিয়া শহরতলির নন্দীপাড়াস্থিত এলাকা থেকে। দিনমজুর প্রদীপ দাসের পুত্র 21 বছর বয়সী রুবেল দাস বাড়িতে লোকজনের অনুপস্থিতির সুযোগ নিয়ে নিজ ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। বাড়ির লোকেরা ফিরে এসে আনুমানিক আজ শুক্রবার দুপুর 3টে নাগাদ ঘরে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে সাথে সাথে খবর দেয় বিলোনিয়া থানার পুলিশকে। ছুটে যায় পুলিশ বাহিনী, দেহ উদ্ধার করে পাঠানো হয় বিলোনিয়া হাসপাতাল মর্গে। জানা যায়, বিগত 3 থেকে 4 মাস অবধি মানসিক অবসাদে প্রায়শই নেশাগ্রস্ত হয়ে থাকত মৃত রুবেল দাস। এর ফলে অচিরেই ঘটে গেল এমন দুর্ভাগ্যজনক ঘটনা। যুবকের মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।